আপনারা দেখছেন al madina tv, সত্য ও সুন্দরের কথা বলে।
সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত ডানপন্থী, ইসলামপন্থী, সমাজতন্ত্রী নয়, আমরা শেখ হাসিনার জগদ্দল পাথরের হাত থেকে আমরা বাঁচতে চাই, আমরা সীমান্ত হত্যা থেকে বাঁচতে চাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে। সেই ফারাক্কা লং মার্চ হয়েছিল, আমরা সেই ফারাক্কার প্রভাবের কারণে বাংলাদেশের একটি বৃহৎ অংশ আজকে মরুভূমিতে পরিণত হয়েছে। আমরা 1994 সালে সেই ফারাক্কা পয়েন্টে একটি জনসভায় গিয়েছিলাম এবং মৌলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে গিয়েছিলাম। 2004 সালে যখন বিএনপি ক্ষমতায়, তখন মৌলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে ভারতীয় পানি আগ্রাসন প্রতিরোধ কমিটির নামে আমরা সিলেটের টিপাইমুখ বাঁধ অভিমুখে যে 54টি অভিন্ন নদীতে বাঁধ দিয়ে সিলেট সহ প্রায় 21টি জেলাকে মরুভূমিতে পরিণত করার চক্রান্ত চলছে, তার প্রতিবাদে আমরা লং মার্চে গিয়েছিলাম। আমাদের স্টাইজে আমি নাম বলবো না, আমাদের অনেক সতীর্থ আছে। একটা সময় যখন ভারতের বিরুদ্ধে কথা বলতাম একই মঞ্চে দাঁড়িয়ে, তখন তারা মনে হলো যেন জানি অনেক কষ্ট, অনেকভাবে তারা বিরক্ত বোধ করছেন। কিন্তু আজকে যখন তারা গলা ফুলিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলেন, অন্তত আমাদের আন্দোলন যে সঠিক, এটা আজকে প্রমাণিত হয়েছে। আসলে ভারতের ব্যক্তিগতভাবে ভারতের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি না। ভারত একটি রাষ্ট্র, একটা রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের কোনো সংগ্রাম আন্দোলন নয়। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করছি। যেই আন্দোলন করেছে মজলুম জননেতা মৌলানা আব্দুল আহমেদ খান ভাসানী, মৌলানা আব্দুল মতিন, আনোয়ার জাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আমাদের উত্তরসূরিরা, আমরা আজকে সেই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকে বাংলাদেশের যে গণতন্ত্রের সংকট, আজকে যে আইনের শাসনের সংকট, আজকে গুম, খুন, অপহরণ যাদের কারণে হচ্ছে, সেই শক্তির ক্রিয়ানক হচ্ছে ভারত, আজকে ভারতের সরকার। আমরা এই ভারতীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলন চলছে এবং এই আন্দোলনকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। ভারত আমাদের যতই বলুক আওয়ামী লীগ, স্বামী স্ত্রীর সম্পর্ক বলুক আর রক্তের সম্পর্ক বলুক, তাদের সম্পর্ক একটা, তা হচ্ছে শুধুমাত্র ক্ষমতায় থাকা। এই ক্ষমতায় থাকার জন্য তারা যে কোনো ত্যাগ তিতিক্ষা তারা করতে পারে, যার কারণে আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা কিন্তু আওয়ামী লীগ আজকে 17 বছর ক্ষমতায়, আপনারা আজিমপুর দিয়ে যারা চলাফেরা করেন তারা দেখছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আওয়ামী লীগ যে আবাসনের ব্যবস্থা করেছে, ওই আবাসনের থেকে আজকে 17 বছর যাদের চাকরির বয়স, তারা কেন এই শেখ হাসিনার দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে তারা কেন ভূমিকা রাখবে? আজকে আর্মি অফিসাররা তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, তারা যে লুটপাট করছে, আজকে আপনারা দেখেছেন পুলিশের আইজি বেনজির, তার ছেলেকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আজকে তার বিরুদ্ধে প্রত্যেকটা দেশে তার সম্পদ রয়েছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। তারা কেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে? আর আমরা যারা গণতান্ত্রিক শক্তি, আমরাও যে ঐক্যবদ্ধ একই সুতোয় গাঁথা, তাও বলার সুযোগ নেই। আমরাও বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বিগত আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল আমরা যদি একই মঞ্চে থেকে একই কণ্ঠে একই দাবিতে আমরা যদি দাবি তুলতে পারতাম, হয়তো আমরা আরো ভালো করতাম। যাই হোক, আমাদের আগামী দিনগুলোতে আমাদের ঐক্যকে আরো শানিত করতে হবে। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত ডানপন্থী, ইসলামপন্থী, সমাজতন্ত্রী নয়, আমরা শেখ হাসিনার জগদ্দল পাথরের হাত থেকে আমরা বাঁচতে চাই, আমরা সীমান্ত হত্যা থেকে বাঁচতে চাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই। আমরা বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে আমরা তাকে মুক্ত করতে চাই। আমরা তারুণ্যের অহংকার, আজকে যাকে দীর্ঘ 19টি বছর বাংলাদেশ থেকে দূরে রাখা হয়েছে, তারুণ্যের অহংকার তারেক রহমানকে বাংলাদেশে এনে তাকে গণতন্ত্রের সেই দায় দায়িত্ব পালনের ব্যবস্থা করতে চাই। আপনারা আজকে এই সমাবেশে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রাম, বাংলাদেশের জাতীয়তাবাদী সংগ্রাম, বাংলাদেশের স্বদেশী আন্দোলন এবং ভারতীয় পণ্য বর্জন আন্দোলন থেকে শুরু করে সকল আগ্রাসনের বিরুদ্ধে, শুধু ভারতীয় আগ্রাসন নয়, আমাদের মায়ানমারের আগ্রাসনের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে হবে। আমরা সামুদ্রিক আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে আনবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ।